ঠাকুর মা ও স্বামীজির চরণে প্রণাম জানিয়ে আজকের পাঠ শুরু করছি। আজকের বিষয় কর্মের প্রতি ভালোবাসা এবং সকল দুঃখ থেকে মুক্তির উপায়। স্বামী শুক্লেশানন্দ মহারাজ বলছেন এখানে, যখন কোনো কাজ করতে আমরা অগ্রসর হই, সেই কাজের প্রতি যদি আমাদের ভালোবাসা না থাকে, তবে কাজ করা এক কষ্টকর অবস্থা হয়ে দাঁড়ায়। সত্যিই কিন্তু যখন না যে কাজটা আমরা ভালোবেসে করি না বা আমাদের ভালো লাগছে না তাও করতে হচ্ছে, তখন কিন্তু সেটা আমাদের ক্ষেত্রে কষ্টকর হয়। আর এখানে বলা হয়েছে, যদি আমরা কাজটিকে ভালোবেসে করি তবেই কাজটি আনন্দের সাথে করা যায়, তখনই কাজটি ভালো হয়। কাজটি যদি আমরা আনন্দের সাথে করছি, আমাদের ভালোবাসার কাজ, আমাদের পছন্দের কাজ, তখনই কিন্তু কাজটা বেশ ভালো হয়। প্রেম কর্তব্য চক্রকে স্নেহসিক্ত করলে তবেই উহা বেশ সহজভাবে চলিতে থাকে, নতুবা কর্তব্য ক্রমাগত সংঘর্ষ। স্বামীজি এই কথা থেকে বোঝা যায় যে শুধুমাত্র কর্মের খাতিরে কর্ম নয়, কর্তব্যের খাতিরে কর্ম নয়। স্বামীজির এই কথা থেকে বোঝা যাচ্ছে যে শুধুমাত্র আমাকে কর্তব্যটি করতে হবে বলে আমি কাজটি করব সেটি করো না। কি বলছেন? ভালোবাসার সাথেই তা করতে হবে, ভালোবেসে আমাদের কর্ম করতে হবে। কেন? কারণ কর্ম তখনই যোগ হয়ে যাবে যখন আমরা ভালোবাসার প্রেরণায় কর্ম করতে পারব। তাহলে ভালোবাসা দিয়ে যদি আমরা কর্মটি করি তাহলে কিন্তু সেটি যোগ হবে। সাধারণ জীবনের ক্ষেত্রেও আমরা দেখতে পাই যে ব্যক্তি নিজের কাজটিকে ভালোবাসে সে নিজের কাজটি সুন্দরভাবে করতে পারে এবং জীবনে সে সফল হয়। তাহলে জীবনে সফল হতে গেলে কি বলছেন এখানে, যে নিজের কাজটিকে ভালোবাসতে হবে, ভালোবেসে কাজটিকে করতে হবে। আর কি বলছেন, তা না হলে আমাদের কাজ হবে যান্ত্রিক এবং ক্রীতদাসের মতো। আমরা যদি নিজের কাজকে ভালো না বেসে করতেই থাকি কর্তব্যের খাতিরে, সেটি হবে এক যান্ত্রিক, দ্বিতীয় হবে ক্রীতদাসের মতো। স্বাধীনতার সাথে ভালোবাসার সাথে মানুষ যে কাজ করে, একমাত্র সেই কাজই তাকে মুক্তির পথে নিয়ে যায়। কত সুন্দর একটি কথা যে স্বাধীনতার সাথে এবং ভালোবাসার সাথে মানুষ যদি কোনো কাজ করে, যে কাজই করবে সেটি যদি স্বাধীনতা এবং ভালোবাসার সাথে করে, তাকে মুক্তির পথে পর্যন্ত সেই কাজটি নিয়ে যায়। আর স্বামীজি বলছেন, বুদ্ধ ধ্যানের দ্বারা, খ্রিস্ট প্রার্থনার দ্বারা যে অবস্থা লাভ করেছিলেন, অর্থাৎ গৌতম বুদ্ধ ধ্যানের মাধ্যমে যে অবস্থা প্রাপ্ত করেছিলেন এবং খ্রিস্ট প্রার্থনার মাধ্যমে যে অবস্থা লাভ করেছিলেন, সেই অবস্থা, একই অবস্থা আমরা কর্মের মাধ্যমে লাভ করতে পারি। আমরা শুধু কর্ম করেই স্বাধীনতার সাথে এবং ভালোবেসে যদি আমরা কর্ম করতে পারি, তাহলে কিন্তু আমরা সেই অবস্থায় পৌঁছে যেতে পারবো যে বুদ্ধদেব ধ্যানের দ্বারা যেটি প্রাপ্ত করেছেন এবং খ্রিস্ট প্রার্থনার দ্বারা যে অবস্থা লাভ করেছেন, সেইখানে আমরা পৌঁছাতে পারি। কিন্তু কিভাবে কর্ম করলে সেই সর্বোচ্চ অবস্থায় উন্নীত হব? আমাদের তো প্রশ্ন হবে, কিন্তু কিভাবে করব সেই কর্মটি? এখানে বলা হচ্ছে প্রেমের সাথে কর্ম করলে তবেই আমরা সেই অবস্থায় পৌঁছাতে পারব। অর্থাৎ শুধু ভালোবেসে কর্ম করতে হবে। আর কি, যদি স্বার্থের প্রেরণায় কাজ করি তবে তার ফল বন্ধন এবং দুঃখ। যদি আমাদের কোনো কাজ করছি তার পেছনে আমাদের কোনো স্বার্থ রয়েছে, এরমভাবে যদি আমরা কোনো কাজ করি তাহলে কিন্তু শুধু বন্ধন, দ্বিতীয় দুঃখ, এই দুটোই আমাদের জীবনে থাকবে। আর বলছেন যদি নিঃস্বার্থভাবে ভালোবাসার সাথে কাজ করতে পারি তাহলে কি হবে? যদি নিঃস্বার্থভাবে ভালোবাসার সাথে কাজ করতে পারি তার ফলস্বরূপ আমাদের সকল বন্ধন নষ্ট হয়ে যাবে এবং সকল দুঃখের হাত থেকে নিস্তার পাব। তাহলে কি পাবো যদি নিঃস্বার্থভাবে কাজ করতে পারি ভালোবেসে? কি পাবো? এক হচ্ছে সকল বন্ধন আমাদের নষ্ট হয়ে যাবে, দ্বিতীয় সকল দুঃখের হাত থেকে আমরা নিস্তার পাব। কারণ প্রকৃত সত্তা, প্রকৃত জ্ঞান এবং প্রকৃত প্রেম সর্বদা একসাথে অবস্থান করে। কারণ কি বলা হচ্ছে? প্রকৃত সত্তা, প্রকৃত জ্ঞান এবং প্রকৃত প্রেম সব সময় একসাথে অবস্থান করে। যে কোনো একটিকে ধরলেই অন্যগুলোকেও পাব। সকল যোগের লক্ষ্য হলো মুক্তি। যোগের প্রধান লক্ষ্য হচ্ছে মুক্তি। প্রেমযুক্ত কর্ম আমাদের সকল দুঃখ থেকে মুক্তি দিতে সক্ষম। অর্থাৎ ভালোবেসে যদি আমরা কোনো কর্ম করি তাহলে কিন্তু সকল প্রকার দুঃখ থেকে আমাদের মুক্তি হবে। তাহলে সকল দুঃখ থেকে মুক্তির উপায় হচ্ছে প্রেমযুক্ত কর্ম।